পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হলো, তাতে পোস্টাল ব্যালটের রেজাল্ট সামনে এলো। দেখা যাচ্ছে যে পোস্টাল ব্যালটের নিরিখে রাজ্যের মোট বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে ছাব্বিশটিতেই এগিয়ে ছিল তৃণমূল, ষোলোটিতে এগিয়ে ছিল বিজেপি। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে ডিএ বঞ্চনা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষোভের আঁচ চারিদিকে হয়েছিল এবং সেটা অনেকটা আন্দোলনও পর্যায়ে পৌঁছেছিল, কিন্তু সেই ক্ষোভের আঁচ পড়ল না ভোট বাক্সে। দেখা যাচ্ছে যে বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টও মামলা চলছে। মনে করা হয়েছিল সরকারি কর্মচারীদের বড় অংশ হয়তো তৃণমূলের বিপক্ষে ভোট দেবেন, যার প্রতিফলন দেখা যাবে পোস্টাল ব্যালটের ফলাফলে, কিন্তু বাস্তবে তার উল্টো হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা সে তৃণমূল সরকারেরতেই আস্থা রেখেছেন। বা বিয়াল্লিশটার মধ্যে ছাব্বিশটাতেই তৃণমূল পেয়েছে এবং ষোলোটাতে বিজেপি।